চেয়ারম্যান সাহেবের দুই ছেলে। এখন এক ছেলে চেয়ারম্যান সাহেবের খুব ভালো, মনে করেন বড়টা মেহেদি, বড়টা মেহেদি খুব ভালো, ও আল্লাহর খাস মানে ভালোভাবে লেখাপড়া করছে। চেয়ারম্যান সাহেব মনে করেন এন্তেকাল করল, ওই মেহেদি পাঁচকানি জমিন আরও কিনছে এক বছর দেড় বছরের মাথায়, মাস্টারি করে, নিজের বউও মাস্টারি করে, অনেক টাকা পয়সা কামাই করে বুদ্ধি শুদ্ধি করে ঠান্ডা মাথায় চইলা তে সে মাস্টারি করে, আবার সে গাভীও একটা ফালে, তার বউয়ে আবার দেশি মুরগাও ফালে, হাঁস ফালে, ডিম বেচে, ওই গাভীর দুধ বেচে। আস্তে আস্তে সংসারটারে আগাইতে আগাইতে চেয়ারম্যান সাহেব যেই জমিন দিয়া গেছিল মনে করেন বিশ কানি, মেহেদি ভাগে পাইছে দশ কানি, এক বছরের মাথায় সে কিনছে আরও পাঁচ কানি, এখন তার জমি রয়েছে পনেরো কানি। আর রাকিব সে মনে করেন একটু খারাপ, বখাটে, বাপ মারা গেছে, তে জমিন টমিন বেচা টেচ্চা খায়, তে এই জমিন বেচতে বেচতে বছর খানেকের মাথায় দশ কানি জমিন বেচা শেষ। তখন বড় ভাইয়ের মেহেদিরে ধরছে যে যেমন হোক আপনি আমার ভিডাটা কিনা রাখিয়া দেন, আমার অনেক ঋণ টিন হয়ে গেছে। এখন সবাই মিলে চায়ের স্টলে বইয়া বইয়া কয় যে আপনার চেয়ারম্যান সাহেবের দুইটা ফলা মাশাআল্লাহ বড়টা একটা লক্ষ্মী সোনা হয়েছে, বাপের ইজ্জত রাখছে, এক বছরের মাথায় দশ কানির লোক আরে পাঁচ কানি মিলাইছে, মাশাআল্লাহ কত ভালো ছেলে, লক্ষ্মী সোনা ছেলে, একটা সুফুত হইছে। সব আনা লাগতেন না কি ফুত? সুফুত। ওই মেহেদিরে সবাই মিল্লা প্রশংসা করে, তে চেয়ারম্যানের নাম রাখবো, তে মাশাআল্লাহ আমরা সবাই মিল্লা তারে আবার চেয়ারম্যানের দাঁড় করান যায় কিনা তার আব্বুর জায়গাটা, এই প্ল্যান পরিকল্পনা চলতে আছে। আর রাকিব যেটা তে ওই যে জায়গা জমি নষ্ট করছে, তার বউ যেটা বিয়া করাইছে এটাও তো বাদাইলা পড়ছে, এটাও ফার্মের মুরগা ছাড়া ভাত খাইতে পারে না, উদাহরণ আর কি। তো এইটা এই কয়দিনের ভিতরে খেত টেত বেচছে চেয়ারম্যান সাহেব একেবারে, চেয়ারম্যান তো নাইয়ে, চেয়ারম্যানের মুখের ভিতরে কলঙ্ক, সবাই দূর দূর সাই সাই করে, কয় বটটা একটা সুফুত হইছে, ছোটটা একটা কুফুত হইছে। এখন সন্তান হয়ে গেছে দুই রকম। মুসলমান মনে রাখবা, আমরা যারা এই সমাজের ভিতরে মানুষ আছি, আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা হইলাম নবীর ওয়ারিশ। আমরা নবীর কি? তো চেয়ারম্যান সাহেবের ওয়ারিশ হিসাবে রাকি মেহেদি আর রাকিবে যেমন দশকানি করে খেত পাইছে, তো নবীজির ওয়ারিশ হিসাবে নবীজি কিছু জমি জমা রেখে গেছিল, এটি আমরা আলেম ওলামারা ভাগ করে পাইছি। বিষয়টা কি এরকম? না, আমরা আর নবীজি জমি জমা রাইখা যায় নাই, টাকা পয়সা রাইখা যায় নাই, এগুলা ভাগ করে আমরা পাই নাই। নবীজি আলেম রেখে গেছে, দিন ইসলাম রেখে গেছে, এইটারে আমরা ভাগে পাইছি। এখন ওই চেয়ারম্যান সাহেবের ছেলে মেহেদি বাড়ানোর কারণে জমিন তারে কইছে সুফুত, আর রকিবে এই বেচেটে চালাওয়ার কারণে তারে কয় কুফুত। ঠিক এই বাংলাদেশেও আলেম ওলামা যারা নবীর ওয়ারিশ, এই তাদের ভিতরেও দুই রকম আর আছে, একটা হইল সু আর একটা হইল কু।
এক তারা জীবন বাজি রেখা মেহনত কইরা কষ্ট কইরা নবীর ইসলাম দ্বারা আগাই দিছে, আরেক তারা এই নবীর ইসলাম দ্বারে ওই চেয়ারম্যানের ফুতে যেমন নাম বেচা বেচা খাইছে, এই নবীর নাম বেচা সুরত লইছে মুসলমানের, সিরত লইছে কাফের বেদিনার, লইয়া সেটা এই আলেম কালাম লইয়া টুপি মাথা দিয়া পাঞ্জাবি গাও দিয়া ওই চেয়ারম্যানের রাকিবে যেমন কুফুত কই হইছিল উদাহরণ, ঠিক এমনিভাবে আলেম ওলামার ভিতরে বাংলাদেশে একদল সুয়ারিশ আছে, আরেক দল কুয়ারিশ আছে, ঠিক কিনা বলো?
নবীজির দুরুদ না ছাড়িলে নবীজি তোমায় না কি গলি মে जन्नत की नमूना है मदीना की गली में। बलागल उला बिकमालिही कशफ़त दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि सल्लमु या कौम बल सल्लु अला सदर रामिन मुस्तफ़ा मा जाइल्ला रहमतल लिल। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि ला इलाहा इल्लल्लाह। ला इलाहा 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 ला ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য বড় কৈয়নী হাজিবাড়ি জামে মসজিদ পরিচালনা পর্ষদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ তেইশ এপ্রিল রোজ মঙ্গলবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, উষ্ণতা যখন চরম রূপ ধারণ করেছে, এ প্রচণ্ড গরমের মাঝে, তীব্র দাবদাহের মাঝে স্বাভাবিকভাবে মানুষ যখন একটু স্বস্তি চায়, সকল আরামকে হারাম করে দিয়ে যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের মাহফিলে জনাব সভাপতি, আট নং শাকপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত নির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক মুন্সি, প্রধান অতিথি কুমিল্লা আট বরুড়ার মাটি ও মানুষের নেতা মাননীয় সংসদ সদস্য জনাব A Z M Shafiuddin Shamim, বিশেষ অতিথি জনাব A N M Mainul Islam, chairman উপজেলা পরিষদ বরুড়া, ওয়াইজিনে কেরাম, আমন্ত্রিত মেহমান বৃন্দ, মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, মুরব্বিয়ানে আযম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্রচণ্ড গরমের মাঝে আপনারা যারা এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তো মনে করেছিলাম যে লোকজন হয় কি হয় না, কিন্তু আল্লাহর খাস মেহেরবানি, মাইকটা একটু কমাও, আল্লাহর খাস মেহেরবানি আপনি অনেক লোক হাজির হয়ে গেছেন। আরেকটু কমাও। যারা ওয়ালের পার্শ্বে বসে আছেন, তো ওইখানে তো গরম আরো বেশি, এই মাঝের আইসা দেখেন একটু আরাম আছে, আসেন। এই ওয়ালের কাছে তো দূরে, ওই যে ওইখানে উনি হুইল চেয়ার নিয়ে আসতে পারেন, এটা ঠিক আছে, কিন্তু ওনার পাশে যারা বসছেন ওনাদের সমস্যা কি? একটু সামনে চলে আসেন, এই পাতলা পাতলা হয়েই বসেন। আমি ঘন ঘন কাউকে বসতে বলবো না, আপনারা প্রয়োজনে শুয়ে যেতে পারবেন কোনো সময়। আপনি যে আইসেন যে এটাই তো বেশি, এই দিনে তো মানুষ আওনের কথা না। হ্যাঁ, সবা চেয়ারম্যান সাহেব আইলো নইল, সভাপতি দেওয়ানে না ইয়েও পায় নাই, এই জন্য চেয়ারম্যান সাহেব আসছে আর কি। দেখছে যে সভাপতি না যায় কেমনে, প্রচণ্ড গরম তো, এই গরমে স্বাভাবিকভাবে মানুষের কষ্ট হচ্ছে। তা আপনারা যারা দূরে বসে আছেন একটু আগাইয়া বইতেন কইতাম আর কি। হ্যাঁ না মনে হয় বুঝাইয়া কইতাম পারছি না বুঝ। হ্যাঁ বুঝতে পারছি, আসতেছে, আসা আসা আছে, অনেক এলাকায় আছে, দুই এক জায়গা যাইতেও আধা ঘন্টার মতো টাইম লাগে, এরকম আছে অনেক জায়গায়। আমি অনেক জায়গায় এরকম দেখছি, তার আরও বোধহয় সমস্যা। এই তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। হ্যাঁ, লোকজন একবারে ঘন হয়ে বসার দরকার নাই, আবার এই মাথায় একজন ওই মাথায় একজন, এটাও দরকার নাই। আমরা একটা মিল মতো বসবো ইনশাআল্লাহ। আমি তো আর দূরের মানুষ না, আমি আপনাদের ঘরেরই মানুষ। আমার বাড়িও কুমিল্লায়, আপনারাও কুমিল্লায়, কারো উত্তরে কারো দক্ষিণেই যা আর কি। আমরা একটু উত্তরে পড়ছি কুমিল্লা থেকে, আমরা কুমিল্লা থেকে একটু দক্ষিণে পড়ছেন, কিন্তু মিলে ঝিলে কুমিল্লাই আমরা ইনশাআল্লাহ। তো আমি যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে জবাব দেবেন ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজ আর আওয়াজ নাই? বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার।
আমরা যখন বলবো সবাই মিলে বলবো, দুই একবার না বারবার,
আমরা যখন বলবো সবাই মিলে বলবো, দুই একবার না বারবার,
এটাও তো সবাই কয় না, দুই একজন না সবাই মিলে ইনশাআল্লাহ।
সবাই কয় না, দুই একজন সবাই মিলে ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
বন্ধুগণ, এই যে আমরা এখানে আসলাম, আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন বলেই আমরা আসতে পেরেছি।
বন্ধুগণ, এই যে আমরা এখানে আসলাম, আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন বলেই আমরা আসতে পেরেছি।
যদি আল্লাহ কবুল না করতেন তাইলে আমরা আসতে পারতাম না।
যদি আল্লাহ কবুল না করতেন তাহলে আমরা আসতে পারতাম না।
এটা একটা সুনসিব।
এটা একটা সুনসিব।
অনেক মানুষের কাছে এই মাহফিলের খবর গেছে, কিন্তু সবার আসার তৌফিক হয় নাই, সুযোগ হয় নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে।
অনেক মানুষের কাছে এই মাহফিলের খবর গেছে, কিন্তু সবার আসার তৌফিক হয় নাই, সুযোগ হয় নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে।
সুতরাং বুঝা গেল আল্লাহ যেহেতু আমাদেরকে সুযোগ করে দিয়েছেন তিনের কথা বলার, কথা শোনার জন্যে, তাহলে বোঝা গেল আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কল্যাণ চান।
সুতরাং বোঝা গেল আল্লাহ যেহেতু আমাদেরকে সুযোগ করে দিয়েছেন দ্বীনের কথা বলার, কথা শোনার জন্যে, তাহলে বোঝা গেল আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কল্যাণ চান।
ঠিক আছে তো না?
ঠিক আছে তো না?
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কল্যাণ চান বলেই আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কল্যাণ চান বলেই আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কিছু বিষয় আসছে আর কি, যেগুলা শুনতে চায় মানুষ।
কিছু বিষয় আসছে আর কি যেগুলা শুনতে চায় মানুষ।
Okay fine, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
okay fine, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন।
তো বন্ধুগণ, যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, উনি আমাদেরকে টেনে টেনে হাজির করে নিয়েছেন।
তো বন্ধুগণ, যেই কথাটুকু বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, উনি আমাদেরকে টেনে টেনে হাজির করে নিয়েছেন।
সুযোগ দিয়েছেন কে?
সুযোগ দিয়েছেন কে?
আল্লাহ ক্ষমতা না দিলে আমরা ইচ্ছে করলেও আসতে পারতাম না।
আল্লাহ ক্ষমতা না দিলে আমরা ইচ্ছে করলেও আসতে পারতাম না।
আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন।
আল্লাহ আমাদেরকে কবুল করে নিয়েছেন।
মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন।
মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, লাভ দিতে চায়, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে দ্বীনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করেন।
আল্লাহ যাকে কল্যাণ দিতে চায়, নাজাত দিতে চায়, লাভ দিতে চায়, ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ তাকে দ্বীনের সঠিক বুঝ আল্লাহ তাকে দান করেন।
দ্বীনের সঠিক বুঝ পাওয়া এটা অনেক সুনসিবের ব্যাপার।
দ্বীনের সঠিক বুঝ পাওয়া এটা অনেক সুনসিবের ব্যাপার।
এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আপনি মুসলমান, তার আব্বা আম্মা শখ করে মুসলমানের নাম রেখেছে, তার আব্বাও মুসলমান, আম্মাও মুসলমান, পাসপোর্টের ভিতরে লেখা আছে ধর্মের জায়গায় ইসলাম, এবং সে মুসলমানের সন্তান হিসেবে পরিচয় দেয়।
এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আপনি মুসলমান, তার আব্বা আম্মা শখ করে মুসলমানের নাম রেখেছে, তার আব্বাও মুসলমান, আম্মাও মুসলমান, পাসপোর্টের ভিতরে লেখা আছে ধর্মের জায়গায় ইসলাম, এবং সে মুসলমানের সন্তান হিসেবে পরিচয় দেয়।
কিন্তু আফসুস কি জানেন, ইসলামের সঠিক বুঝ তার নসিবে হয় নাই, ইসলামের সঠিক বুঝ সে পায় নাই।
কিন্তু আফসোস কি জানেন, ইসলামের সঠিক বুঝ তার নসিবে হয় নাই, ইসলামের সঠিক বুঝ সে পায় নাই।
যেমন একটা মানুষের সন্তান যদি থাকে, সবগুলা সন্তান মা বাবার মন মতো হয় না।
যেমন একটা মানুষের সন্তান যদি থাকে, সবগুলো সন্তান মা বাবার মন মতো হয় না।
কিছু সন্তান বেতাসির হয়, কিছু সন্তান আছে আপনার দেখা যায় যে মা বাবার অবাধ্য সন্তান হয়।
কিছু সন্তান বেতাসির হয়, কিছু সন্তান আছে আপনার দেখা যায় যে মা বাবার অবাধ্য সন্তান হয়, কিছু সন্তানের মাধ্যমে মা বাবার মুখ উজ্জ্বল হয়, আর কিছু সন্তানের কারণে মা বাবার ইজ্জতের বেজ্জতি হয়, ঘাটতি হয়, মা বাবা লজ্জা পাওয়া লাগে, সমাজের কাছে তার মাথা হেঁট হয়ে যায়।
কিছু সন্তানের মাধ্যমে মা বাবার মুখ উজ্জ্বল হয়, আর কিছু সন্তানের কারণে মা বাবার ইজ্জতের বেজ্জতি হয়, ঘাটতি হয়, মা বাবা লজ্জা পাওয়া লাগে, সমাজের কাছে তার মাথা হেঁট হয়ে যায়। তাইলে সন্তান আছে দুনিয়াতে দুই রকম।
তাইলে সন্তান আছে দুনিয়াতে দুই রকম।
কয় রকম?
কয় রকম?
সবাই কথা বলতে হবে, মঞ্চে যারা আছে তারা না কইলেও সারবে, তারা যে বইছে এটাই তো বেশি।
সবাই কথা বলতে হবে, মঞ্চে যারা আছে তারা না করলেও সারবে, তারা যে বইছে এটাই তো বেশি।
হ্যাঁ, কয় রকম?
হ্যাঁ, কয় রকম?
আপনারা বলবেন না?
আপনারা বলবেন না?
তারা কয় আমরা তো অনেক জায়গায় ওয়াজ করি, আমরা আর কি কমু। কইেন একটু কইেন। হ্যাঁ, সন্তান কয় রকম? একদল সন্তান হলো সুসন্তান, আরেক দল সন্তান হলো কুসন্তান। সুসন্তানের মাধ্যমে মা বাবার মুখ উজ্জ্বল হয়, মানুষের কাছে ইজ্জত বাড়ে। এন্তেকালের পরে কবর সন্তান, কবরের ভিতরে সন্তানটা নাজাতের উসিলা। আর কিছু সন্তানের কারণে সমাজে বেজ্জতি হওয়া লাগে, লজ্জা পাওয়া লাগে, এবং এই সন্তান জাহান্নামের কারণ হয়। এরকম আছে নাকি নাই? মনে করেন একজন মানুষের নাম মনে করেন আব্দুল করিম। আচ্ছা, আপনার আপনার নামই বলো, আপনার নাম কি? শফিউল্লাহ ভাই, এ হেডমাস্টার ছিলেন, এখনো আছেন? আচ্ছা, আপনার ছেলে কয়জন? ও মাশাআল্লাহ, এখানে না, গালিমপুর। স্যারের বাচ্চা ছেলে কয়জন? একজন। আল্লাহ বাঁচাইছে, দুইজন হইছে না। তো দুইজন হইলে কথাটা, আপনার চেয়ারম্যান সাহেবের বাচ্চা কাচ্চা কয়জন? এই তো মাশাআল্লাহ পাইয়ে গেছি, আমার দুই ছেলে দরকার ছিল। চেয়ারম্যান সাহেবের নাম হইল আব্দুল খালেক, দুই ছেলে, দুই ছেলের নাম বলেন। মাশাআল্লাহ, মেহেদি আর রাকিব। আমরা সবটা কোয়ার দরকার নেই। তো ওনার যে দুইটা সন্তান, চেয়ারম্যান সাহেব তো আর সারা জীবন দুনিয়াতে থাকবেন না। মেহেদি আর রাকিব, ওনার মেয়ে নাই। আমার ওই অবস্থা, আমারও দুই ছেলে মাশাআল্লাহ, আপনি আর আমি একরকম। হ্যাঁ, পরে কুলাকুলি করেন। হ্যাঁ, মারহাবা বলেন। তাইলে চেয়ারম্যান সাহেবের দুই ছেলে মেহেদি আর রাকিব, মনে করেন উদাহরণ, এটা একেবারে বাস্তবতা না, বুঝার জন্য বলতেছি। আমাদের চেয়ারম্যান সাহেবের দুই ছেলে মেহেদি আর রাকিব। জি, ও আপনার আপন দুই ভাই না? ও মাশাআল্লাহ, এটা আমার জানা ছিল না, যাই হোক ভালো হয়েছে। তো মেহেদি আর রাকিব চেয়ারম্যান সাহেবের দুই ছেলে। এখন এক ছেলে চেয়ারম্যান সাহেবের খুব ভালো, মনে করেন বড়টা মেহেদি, বড়টা মেহেদি খুব ভালো, ও আল্লাহর খাস মানে ভালোভাবে লেখাপড়া করছে। চেয়ারম্যান সাহেব মনে করেন এন্তেকাল করল, ওই মেহেদি পাঁচকানি জমিন আরও কিনছে এক বছর দেড় বছরের মাথায়, মাস্টারি করে, নিজের বউও মাস্টারি করে, অনেক টাকা পয়সা কামাই করে বুদ্ধি শুদ্ধি করে ঠান্ডা মাথায় চইলা তে সে মাস্টারি করে, আবার সে গাভীও একটা ফালে, তার বউয়ে আবার দেশি মুরগাও ফালে, হাঁস ফালে, ডিম বেচে, ওই গাভীর দুধ বেচে। আস্তে আস্তে সংসারটারে আগাইতে আগাইতে চেয়ারম্যান সাহেব যেই জমিন দিয়া গেছিল মনে করেন বিশ কানি, মেহেদি ভাগে পাইছে দশ কানি, এক বছরের মাথায় সে কিনছে আরো পাঁচ কানি, এখন তার জমি রয়েছে পনেরো কানি। আর রাকিব সে মনে করেন একটু খারাপ, বখাটে, বাপ মারা গেছে, তে জমিন টমিন বেচা টেচা খায়, তে এই জমিন বেচতে বেচতে বছর খানেকের মাথায় দশ কানি জমিন বেচা শেষ। তখন বড় ভাইয়ের মেহেদিরে ধরছে যে যেমন হোক আপনি আমার ভিডাটা কিনা রাখিয়া দেন, আমার অনেক ঋণ টিন হয়ে গেছে। এখন সবাই মিলে চায়ের স্টলে বইয়া বইয়া কয় যে আপনার চেয়ারম্যান সাহেবের দুইটা ফলা মাশাআল্লাহ বড়টা একটা লক্ষ্মী সোনা হয়েছে, বাপের ইজ্জত রাখছে।
এক বছরের মাথায় দশ কানির লোক আরে পাঁচ কানি মিলাইছে। মাসাল্লাহ কত ভালো ছেলে, লক্ষ্মী সোনা ছেলে, একটা সুফুত হইছে। সব আনা লাগতেন না কি ফুত? সুফুত। ওই মেহেদিরে সবাই মিল্লা প্রশংসা করে, তে চেয়ারম্যানের নাম রাখবো, তে মাসাল্লাহ আমরা সবাই মিল্লা তারে আবার চেয়ারম্যানই দাঁড় করান যায় কিনা তার আব্বার জায়গাটা, এই প্ল্যান পরিকল্পনা চলতে আছে। আর রাকিব যেটা, তে ওই যে জায়গা জমি নষ্ট করছে, তার বউ যেটা বিয়া করাইছে এটাও তো বাদাইলা করছে, এটাও ফার্মের মুরগা ছাড়া ভাত খাইতে পারে না, উদাহরণ আর কি। তো এইটা এই কয়দিনের ভিতরে খেত টেত বেচা চেয়ারম্যান সাহেব একেবারে, চেয়ারম্যান তো নাইয়ে, চেয়ারম্যানের মুখের ভিতরে কলঙ্ক, সবাই দূর দূর সাই সাই করে, কয় বটটা একটা সুফুত হইছে, ছোটটা একটা কুফুত হইছে। এখন সন্তান হয়ে গেছে দুই রকম। মুসলমান মনে রাখবা, আমরা যারা এই সমাজের ভিতরে মানুষ আছি, আমরা যারা ওলামায়ে কেরাম, আমরা হইলাম নবীর ওয়ারিশ। আমরা নবীর কি? তো চেয়ারম্যান সাহেবের ওয়ারিশ হিসাবে রাকি মেহেদি আর রাকিবে যেমন দশকানি করে খেত পাইছে, তো নবীজির ওয়ারিশ হিসাবে নবীজি কিছু জমি জমা রেখে গেছিল, এটি আমরা আলেম ওলামারা ভাগ করে পাইছি। বিষয়টা কি এরকম? না, আমরা আর নবীজি জমি জমা রাইখা যায় নাই, টাকা পয়সা রাইখা যায় নাই, এগুলা ভাগ করে আমরা পাই নাই। নবীজি আলেম রেখে গেছে, দিন ইসলাম রেখে গেছে, এইটারে আমরা ভাগে পাইছি। এখন ওই চেয়ারম্যান সাহেবের ছেলে মেহেদি বাড়ানোর কারণে জমিন, তারে কইছে সুফুত, আর রকিবে এই বেচেটে চালাওয়ার কারণে তারে কয় কুফুত। ঠিক এই বাংলাদেশেও আলেম ওলামা যারা নবীর ওয়ারিশ, এই তাদের ভিতরেও দুই রকম আর আছে, একটা হইল সু আর একটা হইল কু। এক তারা জীবন বাজি রেখা মেহনত কইরা কষ্ট কইরা নবীর ইসলাম দ্বারা আগাই দিছে, আরেক তারা এই নবীর ইসলাম দ্বারে ওই চেয়ারম্যানের ফুতে যেমন নাম বেচা বেচা খাইছে, এই নবীর নাম বেচা সুরত লইছে মুসলমানের, সিরত লইছে কাফের বেদিনার, লইয়া সেটা এই আলেম কালাম লইয়া টুপি মাথা দিয়া পাঞ্জাবি গাও দিয়া ওই চেয়ারম্যানের রাকিবে যেমন কুফুত কই হইছিল উদাহরণ, ঠিক এমনিভাবে আলেম ওলামার ভিতরে বাংলাদেশে একদল সুয়ারিশ আছে আর একদল কুয়ারিশ আছে, ঠিক কিনা বলো? এক তারা নবীর ইসলামটারে আগুয়াই নিছে, আর এক তারা বেচা বেচা খাইছে। তে টুপি মাথার দিয়া পাঞ্জাবি গাও দিয়া সুরমা তোর কাজল দিয়া মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, শয়তানের হেডকোয়ার্টার। আছে নাকি নাই? আছে নাকি নাই? ওয়ারিশ তো দুইজনে, চেয়ারম্যানের ফুট তো দুইজনে, কিন্তু দুনুটা তো নাম করতে পারছে না। ওই নবীর ওয়ারিশ তো ওলামায়ে কেরাম, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ, কিন্তু ওয়ারিশ হইলে লাভ হইব কি? সু আবার কু।
এই দুই জাতের আছে। এখন এই দুই জাতের এক তারা গিয়ে ইসলামটারে বেচে বেচে খাইছে, আরেক তারা ইসলামটারে আগাইয়া আগাইয়া নিছে, তারা জীবন বাজি রাখছে, মামলা হইছে, হামলা হইছে, জেল জুলুম নির্যাতন হইছে, তাদের উপরে টিটকারি আসছে, মস্কার আসছে, তারা চিৎকার করে জানিয়ে দিয়েছে দিন মানতে গিয়ে আমরা জানি মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। তারা যারা পাঞ্জাবি লইছে, টুপি লইছে, সুরমা তোর কাজল লইছে, কিন্তু ইসলামটারে বেচ্চা বেচ্চা খাইছে, তারা কি সু না কু? তারা হইল কু আরিস। তারা কি কু? তারা কি কু? তারা কু আরিস। এইরকম এই দিনকে যারা টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে ফিডো ফিডা লইছে, জীবনটা ফানি করছে, যারা সব কিছু মান্না নিছে, কিন্তু ইসলামের উপরে আঘাত, এটা আমরা মানতে রাজি। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে আমরা এই জায়গায় আছি, আমরা নবীর কি কুয়ারিস না সুয়ারিস? সুয়ারিস। এটা নমুনা দিয়া না। পাঞ্জাব টুপি, এটা তো ফার্স্ট ইয়ার পাইলে এখন কিরণ যায়, ফার্স্ট ইয়ারও টুপি আছে। আমি দেখছিলাম ফাতলা কি দিয়ে জানি বানাইছে মশারির মতো, এটা ফার্স্টে এটারও বেচা হয় বেশি, এটা আরাম বাতাস বুতাস ডুহে। ফার্স্টে দশটা হলে টুপি পাওয়া যায়। লম্বা পাঞ্জাবি আপনি যেই বাইকটা পাঞ্জাবিটার লগে আরও আধা গোজ কাপড় বাড়াই দিলে লম্বা পাঞ্জাবি বানাইলে অন যায়। তো টুপি মাথার দেওয়া এটা তো কঠিন কিছু না, লম্বা পাঞ্জাবি মাথার দেওয়া, গায়ে দেওয়া এইটাও আহা এইটাও কঠিন কিচ্ছু না। টুপি একটা একটা ফার্স্ট টেহা দিয়া দশ টেহা দিয়া কিনন যায়, পাঞ্জাবিটা ইচ্ছা করলে কিন্তু কাপড় জোড়া লাগাইয়া লম্বা বানান যায়। ইচ্ছা করলেই না কামাইলে তো দাড়ি থাহে, আরো পয়সা থাহে, পয়সা খরচ হয় না, বরং পয়সা আরো বাঁচছে, ঠিক কিনা কন? সুতরাং এই সুরত এক জিনিস, সিরত আরেক জিনিস। নমুনা ধারণ করা সহজ, কিন্তু চরিত্র অর্জন করা বড় কঠিন, ঠিক কিনা বলেন? নবীর ওয়ারিস যারা হারে দেড় হাজার বছর আগে নবী যখন দিনের খুব খেয়াল করে মনোযোগের সাথে শুনবেন, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না, প্রত্যেক দিন মুশতাক ফয়েজি আসেও না, ইচ্ছে করলেও আবার কয়দিন পরে চলে আসবো, আমার আন্তরিকতা থাকলো সময় আমাকে আসতে দেয় না, নানান জায়গায় প্রোগ্রাম দেওয়া আছে, এই জন্য ইচ্ছে করলেও আমি আসতে পারবো না। সুতরাং কোনো ঘড়ির দিকে সাউন্ড টাউন্ড নাই, ওয়াজ চলতে থাকবো যতক্ষণ আমরা বেহুশ হইয়া কেউ না ফুটে যাই গিয়া এতক্ষণ পর্যন্ত ওয়াজ চলতে থাকবো। যদি বাজ্যা কি তখন কেন এই গরমের ভিতরে এমনি ঘুমায় না, এটাই বেলা মাঠও বইয়া বইয়া ওয়াজ শুনি, এটাই বেলা ইনশাআল্লাহ। আর আপনারা শুনেন, অন্যান্য মাহফিলে তো পাঞ্জাবি টাঞ্জাবি গাও দিয়া রাখন লাগে, কেউ যদি গরমের কারণে পাঞ্জাবি খুললে লাইতেন চান কোনো আপত্তি নাই, পাঞ্জাবি খুললেও বইতেন পারবেন, না না সমস্যা নাই, এটা আমি কইয়া দেওয়া দরকার আছে না। মার হাবা বলেন, ওখানে পাঞ্জাবি গাও দিয়ে রাখন লাগবে এমন কোনো কথা না। কারো যদি বেশি গরম লাগে টুপি খুললা বইতেন পারবেন, পাঞ্জাবি এই খুললা আপনারা আরাম কইরা ইনশাল্লাহ বইয়া বইয়া ওয়াজ শুনবেন, কোনো গড়ি টড়ি সাউন্ড নাই। এমন আছে ফজরের আজানও দিয়া লাইতে পারে। কোনো সমস্যা আছে ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।